না, বড়গাছিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে বড়গাছিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পোস্টার পড়েছে, এই বিষয়ে কী বলবেন?
বিষয়টা হচ্ছে যে আমার কানেও একটা খবর এসছে, একটা বাজে বিষয়। তো এখানে তো দুটো পার্ট, একটা প্রশাসনিক পার্ট, একটা দলগত পার্ট। প্রধান দল থেকে নির্বাচিত। এসব ঘটনার পর দল কি ব্যবস্থা নেবে সেটা দলীয়ভাবে কেন্দ্র তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি আছেন তিনি তার ব্যাপারটা দেখবেন। আমাদের কাছে বহু মানুষ অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরে প্রধান অঞ্চলে আসছেন না। সাধারণ মানুষ তাদের যে নিত্যদিনের কাজকর্ম, তাদের যে পরিষেবা সেটা ব্যাহত হচ্ছে। সেটা আমি তাদেরকে কথা দিয়েছি, আমি আজকেই বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো। আমরা প্রশাসনিক ব্যাপারটাকে সাধারণ মানুষের যাতে পরিষেবাটা ব্যাহত না হয় তার জন্য কি করা যায় সেটা আমি বিডিও এবং দরকার পড়লে জেলা প্রশাসনের দ্বারস্থ হব যে মানুষের পরিষেবাটা কিভাবে অব্যাহত রাখা। তো সাধারণ মানুষ আমাকে বারে বারে বলছে, মানুষের বহু এখন দেখুন রূপশ্রী রয়েছে, কন্যাশ্রী আছে, বিভিন্ন স্কলারশিপ আছে, মানুষের ইনকাম সার্টিফিকেট আছে, মানে মানুষের ওয়ারিশন সার্টিফিকেট আছে। আজকে বেশ কিছুদিন যাবৎ প্রধান বেপাত্তা, তারা আমাদেরকে জানিয়েছে। তো আমি সেটা বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, বলে এর কি পদ্ধতি আছে এই জট কাটাবার সেটা আমরা চেষ্টা করব। যদি আমরা না পারি জেলা প্রশাসনের দ্বারস্থ হব যে এর জট কাটাবার জন্য কি করা যেতে পারে।
কি আসছে না সেটা?
দেখুন, আমি যেটা শুনেছি বা জেনেছি যে এটা একটা সম্পূর্ণ তো প্রধানের ব্যক্তিগত বিষয়, একটা কোনো কিছু ঘটনাকে কেন্দ্র করে এ বিষয়টায় না কিছু বলাটাই ভালো। এ বিষয়টা যা বলার কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বলবে।